আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয়।
একেবারে প্রথম দিন যে প্রতিক্রিয়া আমি দেখলাম, এই প্রতিক্রিয়াটা এখানে থেমে যাওয়াই ভালো, এখানে থেমে যাওয়াই ভালো।
এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি।
শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই। বেশি
হঠাৎ করে সারজিস আলম আবারও জনসাধারণ ছাত্রদেরকে নিয়ে মাঠে নামলেন এবং পুলিশকে নিয়ে অনেক কিছু তথ্য প্রকাশ করলেন, ক্ষোভ ঝাড়লেন পুলিশের উপরে। কিন্তু এতদিন পরে হঠাৎ করে কেন সারজিস আলম আবার পুলিশের পোশাক খুলে রাখতে বললেন? পুলিশকে কেন বা ঘৃণার চোখে দেখছেন? এমন কিছু যা প্রশ্ন উঠে এসেছে সাধারণ জনগণের মাঝে যে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম হঠাৎ করে নতুন করে আবারও কি সৃষ্টি করতে যাচ্ছে বাংলাদেশ পুলিশকে নিয়ে। এদিকে নতুনভাবে আবারও প্রচারে চলে এসেছেন সে পুলিশ কর্মকর্তা বলেছেন ওখানেই থেমে যান, যা বলেছেন আর নতুন করে বলবেন না। এদিকে বর্তমানে বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি বক্তব্য বলেছেন, জনগণের পাশে থাকুন, জনগণের পাশে থেকে তার জানমাল রক্ষা করুন, এমন কিছু বক্তব্য।
আমরা আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতির সৃষ্টি হয়, এখন আমাদের মনে প্রেরণার সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই খুনি হাসিনা দায়ী, আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দায়ী। আপনারা ক্ষমতার লোভে, পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন। ওই বাংলাদেশ সেনাবাহিনী যদি চাইতো 10,000 মানুষকে 5 তারিখে খুন করে ওই খুনি হাসিনাকে মসনদে বসিয়ে রাখতে পারতো, তারা কিন্তু সেটা করেনি। তারা তাদের প্রতিষ্ঠানের সম্মানের কথা চিন্তা করেছে। আপনারা কিসের কথা চিন্তা করেছেন? আপনারা চিন্তা করেছেন আপনাদের পদবীর কথা, ওই খুনির হুকুমের কথা, ওই খুনির দাসত্বের কথা। আবার এই যে বাবা আমাদের জীবন গিয়েছে, রক্ত গিয়েছে, এই পরিবারগুলোর উত্তর আপনারা আজকে কিভাবে দিবেন? আজকেও এত খুনের পরে, এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে, আবার দালালি করছে, আবার দাসত্ব করছে, আবার একটি দলের হয়ে কাজ করছে। এখন ওই পোশাকটা খুলে রেখে চলে যান।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে, আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি, ওই জীবনের মায়া 5ই আগস্টের আগে আমরা ভুলে গিয়েছি। আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের যারা রাজনৈতিক দল, বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন, আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে কোন দালাল, কোন তোষামোদকারী, কোন দলান্ধর আর জায়গা হবে না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে, মামলা ব্যবসা হচ্ছে, টাকার ব্যবসা হচ্ছে, দলের রাজনীতি হচ্ছে। এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না। যদি এরকম কিছু হয়, যারা করুক, যেই নামে করুক, পোশাক পরে করুক আর পোশাক ছাড়া করুক, তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে। আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমার শহীদ পরিবারদের উদ্দেশ্যে, আপনাদেরকে শক্ত হতে হবে। আপনারা যদি শক্ত থাকেন, আমরা আপনাদেরকে বলছি, আপনাদের এই খুনগুলোর বিচার, আমাদের ভাইদের, বোনদের, মাদের, বাবাদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত না হওয়া পর্যন্ত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে, এই বাংলাদেশের কোন একটি প্ল্যাটফর্ম কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের জন্য কথা বলে যাবে। আমি শুধু আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই, যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু মাত্র ছেলে খেলা করার চেষ্টা করে, একটা জিনিস মনে রাখবেন, এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সরকারকে এই প্ল্যাটফর্ম তার জায়গায় বসিয়েছে। যে যেই পদেরই হোক, যেই পোশাকেরই হোক, পোশাক ছাড়া হোক, যেখানেই তার অফিস হোক না কেন, যদি আমার শহীদ ভাইদের এই স্পিরিটের সাথে আহত যোদ্ধাদের রক্তের স্পিরিটের বিপক্ষে গিয়ে বিন্দু মাত্র কিছু করে, তার যদি আমরা কোন প্রমাণ পাই, আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি, তার বিরুদ্ধে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব।
সে দেশের গণমাধ্যমে প্রতিনিয়ত মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে। এ ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডে ভারত প্রমাণ করেছে তারা কখনোই বাংলাদেশের বন্ধু নয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব উস্কানিমূলক কর্মকাণ্ড ঘটাচ্ছে বলেও অভিযোগ করেন তারা। বলেন, দেশের সার্বভৌমত্ব নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সবসময় প্রস্তুত রয়েছে ছাত্র জনতা। মিরপুর 10 নম্বর থেকে শুরু হওয়া মিছিল মিরপুর 6 ও মিরপুর 2 নম্বর ঘুরে আবারও 10 নম্বর গোল চত্বরে এসে শেষ হয়।
ভারতকে এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি।
শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবো না, বেশি বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে।
ভারতীয় যেসব মিডিয়া, যেসব রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অপপ্রচার করছে, সেসব
যখন তাদের ভোট আপনি চাইছেন, স্বাভাবিকভাবেই তার জানার অধিকার আছে, জনগণ হিসেবে তার জানার অধিকার আছে আপনি তার নিরাপত্তার জন্য কি করবেন, আপনি তার সন্তানের শিক্ষা ব্যবস্থার জন্য কি করবেন, আপনি তার পরিবারের স্বাস্থ্যের জন্য কি করবেন, আপনি তার ভবিষ্যতের নিরাপত্তার জন্য, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের জন্য আপনি কি করবেন, দেশের বিচার ব্যবস্থা আপনি কিভাবে পরিচালনা করবেন, অর্থাৎ আপনি দেশের বিচার ব্যবস্থাকে কিভাবে দেখতে চান আপনি যদি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেন, এগুলো জানা তার হক, এটি জানার তার রাইট আছে এবং আপনার কর্তব্য হচ্ছে তাকে জানানো, তাকে বোঝানো, তাকে বলা। সহকর্মীবৃন্দ, একটি কথা উল্লেখ না করলেই নয়, হাতের 5 আঙ্গুল সমান না, ঠিক একইভাবে মানুষের মধ্যে সকলেই একরকম না। আমাদের মধ্যে হয়তোবা কিছু কিছু মানুষ থাকতে পারেন, আমাদের সহকর্মীদের মধ্যে কিছু কিছু থাকতে পারে যারা কিছু কিছু বিষয় বিভ্রান্ত হয়ে গিয়েছে। এই 3-4 মাসে যারা স্বৈরাচার পতনের পরে, স্বৈরাচার পালিয়ে যাবার পরে কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়েছে এবং এই বিভ্রান্তির কারণে তারা এমন কিছু কাজ করছে যেই কাজগুলো মানুষ পছন্দ করছে না, সাধারণ মানুষ অনেক ক্ষেত্রেই। এখানে উপস্থিত
এদিকে তারেক রহমান কিছু বক্তব্য বলার মাধ্যমে বিএনপি এবং জামায়াত বিভিন্ন নেতাকর্মীদেরকে এই উদ্দেশ্য করে কথাগুলা উনি বলেন। এই বলা শেষে বর্তমানে বাংলাদেশের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উনি ইন্ডিয়ার মোদিকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছেন এবং তাদের বিরুদ্ধে সবসময় প্রস্তুত আছেন এমন মন্তব্য জানিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তবে হাসনাত আবদুল্লাহ সহ সমস্ত সমন্বয়ক যারা আছে এরা মিরপুর 10-এ আবারও আজকে নতুন করে মিছিল করেছেন এবং মিটিং করেছেন। কেন নতুন করে আবারও কি কোনো ইস্যু সৃষ্টি করতে যাচ্ছেন, নাকি শেখ হাসিনার বিরুদ্ধে গড়ে তোলার চেষ্টা করছেন নতুন কোনো আন্দোলন? এমন আন্দোলনের প্রেক্ষিতে তারা আজকে মিরপুর 10 নম্বরে যে স্লোগান দিয়েছে তাতে দেখা যায় যে বাংলাদেশে আবারও নতুন কিছু সৃষ্টি করতে যাচ্ছেন এই সমন্বয়করা।
যারা আছেন, নেতাকর্মী যারা সরাসরি দলের সাথে সম্পৃক্ত, আপনারা যারা উপস্থিত আছেন, গত 16-17 বছর আপনারা অবর্ণনীয় অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে আপনারা এসেছেন। নিশ্চয়ই আপনারা এই অত্যাচার নির্যাতন কেন সহ্য করেছেন? এই জন্য সহ্য করেছেন যে আপনারা একটি নীতিতে বিশ্বাস করেন, সেই নীতিটা ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই আপনারা সেই যুদ্ধ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম খেটেছেন বা জেল জুলুমের শিকার হয়েছেন আপনারা। নিশ্চয়ই আপনারা এই অত্যাচার নির্যাতন সহ্য করেননি কতিপয় ব্যক্তি যাতে করে তাদের স্বার্থ হাসিল করতে পারে। নিশ্চয়ই এই কারণে আপনারা এত অত্যাচার নির্যাতন সহ্য করেননি। ঠিক নয় কি বিষয়টি? যদি বিষয়টি ঠিক হয়ে থাকে সহকর্মীবৃন্দ,
আপনারা যদি আমাদেরকে দাওয়াত দেন তাহলে সেটা আমাদের মতামতের প্রতিফলন হবে।
এ বিষয়ে আমরা আপনার কাছে দাবি করছি সকলের মতামত নিয়ে একটা সুন্দর পরিপূর্ণ কমিটি করার জন্য।
শুরুটা একটু বৈচিত্র্যময় হলো, একটু চমকপ্রদ হলো। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। একজন ব্যক্তি যেভাবে আমার বক্তব্যের শুরুতেই যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। যতটা সম্ভব অরাজনৈতিক একটি চেহারা এই কমিউনিটি থাকার কথা। ভালো, এতগুলো মানুষ আমরা এখানে আছি, কারো ব্যাপারে কারো কোনো আপত্তি থাকলে সেটার প্রপার ফোরাম আছে, তার একটা প্রপার টাইম অর প্লেস আছে, সেখানে সে কথাটাই ভালো। একেবারে প্রথম দিন যেই প্রতিক্রিয়া আমি দেখলাম, একেবারে প্রথম দিন যেই প্রতিক্রিয়া আমি দেখলাম, এই প্রতিক্রিয়াটা এখানে থেমে যাওয়াই ভালো, এখানে থেমে যাওয়াই ভালো। মনে রাখবেন, এই সিটিজেন্স কমিটি আগেও বলেছি, এটি তৈরি করতে আমরা আইনগতভাবে বাধ্য না, কিন্তু আমাদের পুলিশের সদিচ্ছা থেকে আমরা এই সিটিজেন্স কমিটি গঠন করেছি কমিউনিটিকে একসাথে নিয়ে কাজ করব বলে। কিন্তু এখানে যে রকমের খুব অপ্রীতিকরভাবে একটা ঘটনা আমি দেখলাম আমার বক্তব্যের আগেই, খুবই অপ্রীতিকর। এইরকম ঘটনা যদি চলতেই থাকে তাহলে এই কমিটি আমি ভেঙে দিতে বাধ্য হব। আমাদেরকে প্রত্যেককেই, আমরা এখানে যে যার অবস্থানে আছি, আমাদের প্রত্যেককেই আমাদেরকে ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। আমাদের ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। কারো আপত্তি থাকলে, কোনো বিষয়ে আপত্তি থাকলে সেটা হৈ হৈ করে বলার বিষয় না, এটি রাজনৈতিক পার্টি নয়, কাজে এখানে কোনো রাজনৈতিক স্লোগান চলবে না।
গুজরাটের কসাই উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে। আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, যেই 626 জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে? আপনারা নিজেরাই দেখেন, আমরা এই বিষয়গুলো জানি। এই বিষয়গুলো 5ই অগাস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল।
মিড রেঞ্জের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল, কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিল। আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি। ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে, যে সৈনিকরা রয়েছে, আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি। আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই 626 জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল, কোলাবোরেটর ছিল, এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে, যারা এই ফেসিবাদকে ডালপালা আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে, তাদেরকে কারা সীমান্ত পাড়ি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল। আজকে আমি যখন পিলখানায় কথা বলছি, ঠিক এই মুহূর্তে mother of terror Sheikh Hasina ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এবং সেটি আমাদের জন্য লজ্জার। আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা, এই যে জুলাই মুভমেন্টটা, এই জুলাই মুভমেন্টে 1500-র বেশি যে শহীদ হয়েছে এবং 22,000-এর বেশি যে আহত হয়েছে, এটা যে একটা জুলাই মুভমেন্ট ছিল, কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি, আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে। এটাকে বলা হচ্ছে rise of fundamentalism and just a political upheaval. আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এটা শুধুমাত্র পলিটিক্যাল আপহিভাল ছিল না, এটা রাইজ অফ ফান্ডামেন্টালিজম না, এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের, ছাত্র, নাগরিক এবং সিপাহী যারা, সৈনিক যারা, সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে। এবং এটা ফেসিবাদের পৃথিবীর যে কোনো প্রান্তে, এটা একদম পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেখানেই ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে চাইবে, এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল। যেখানেই ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে চাইবে, এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল। যে ছাত্র নাগরিক, যেমন সিরিয়াতে 53 বছর পরে আসাদের পতন ঘটেছে, আমাদের দেশে 16 বছরের পরে আসাদের পতন ঘটেছে, আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে। আমরা পরবর্তী 24 পরবর্তী যদি বাংলাদেশটা গড়তে চাই, সেটা আমাদের একসাথে গড়তে হবে। সেই জায়গায় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক উস্কানি বিভিন্ন সময় দেওয়া হচ্ছে, সেই জায়গাতে আমাদের বিজেপির সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমরা আমাদের পরবর্তী 24 পরবর্তী যে বাংলাদেশটা রয়েছে সেটি গড়ার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই। এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যেই ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে। এবং